আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্লাস কাটে। দেখেন, এটা হচ্ছে চট্টগ্রাম রাস্তার মাথা, কাপ্তা রাস্তার মাথা। তো ওইখানে আমি গ্লাস কিনতে গিয়েছিলাম আমার দোকানের জন্য। তো এখানে দেখেন ওরা গ্লাস কিভাবে বিক্রি করে। এটা হচ্ছে গোডাউন এদের। তো গোডাউনে এরা কাটে কাটে এটা বিক্রি করে, দোকানে গিয়ে অর্ডার করলে এখানে এটা বিক্রি করে। তো আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। দেখেন এখানে কিভাবে এরা গ্লাস কাটে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।
তোরা টিকটকার বানাই ফেলে দিতে মস্কার নিয়েছে যাই। তোরা টিকটকার বানাই ফেলে দিতে কমপ্লিট তুই দেখবি ফজর তোড়ি আছেন ভিডিও এমনিতে ভিডিও দেখা ফজর তুড়ি দেখবি হেডলাইনে তুড়ি কি গ্লাস খাই মনি।
এই এই এদিন গ্লাস কেন করতো?
হ্যাঁ, ইম ব্যাগে বিল্ডিং এর গ্লাস তাই জানালার দিয়ান দিয়ান
এদিন গ্লাস আচ্ছা বিল্ডিং এর।
বাইশ পিস গ্লাস হলে
ও।
আই যাইবো আই যাইবো খাবারও খাই যাইবো খাবারও খাই যাবে ডাইরেক্ট।
এক নম্বর তোরণ নিচে আসা। এক নম্বর তোরণ নিচে আসা।